আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আলোচনা করব যে খাবারগুলো খেলে শুক্রাণু বৃদ্ধি হয়, আর শুক্রাণু বৃদ্ধির পাশাপাশি গাঢ় হতে সহযোগিতা করবে। তো আমি বেশি ভূমিকায় যাব না, আমি সরাসরি সেই খাদ্যগুলোর নাম বলবো যে খাবারগুলো আপনাদের হাতের কাছেই আছে, আপনি খুব সহজেই এগুলি নিয়মিত খেতে পারবেন। তো আসুন আমি আলোচনা করছি যে খাবারগুলো খেলে খুব দ্রুত শুক্রাণু বৃদ্ধি হয় এবং শুক্রাণু পরিপুষ্ট হয়। তার ভিতরে এক নম্বরেই রয়েছে বাদাম। এটার সাথে সবাই পরিচিত আছেন। বাদামে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ই আছে এবং এটার চেহারা সৌন্দর্যতা বৃদ্ধি করে, ত্বক ভালো রাখে, চুলের জন্য বেশ কাজ করে। তো নিয়মিত কোনো ব্যক্তি যখন বাদাম খাবে, খুব বেশি খাওয়ার দরকার নেই, দশটা বিশটা বাদাম খেলেই চলবে। প্রতিদিন দশ বিশটা করে যদি বাদাম কেউ খায় তাহলে তার দেহে পর্যাপ্ত পরিমাণ বীর্য উৎপাদন হবে, শুক্রাণু বৃদ্ধি হবে। তো এটা এক নাম্বার। দুই নাম্বার যেটা আপনি নিয়মিত খেতে পারেন সেটা হচ্ছে গাজর। গাজর তো সবাই চেনেন, এটাও খুব সহজপাচ্য, সহজলভ্য এবং বাজারে গেলেই পাওয়া যায়। এখন ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা শহরগুলোতে সবসময় গাজর পাওয়া যায়। তো এই গাজর খুব বেশি করে খাওয়ার প্রয়োজন নাই, আমি পরিমাণটাও বলে দিচ্ছি। সকালে ভাত খাওয়ার পরে একটা, আর দুপুরে ভাত খাওয়ার পরে একটা, একটা করে দুইটা গাজর যদি কেউ নিয়মিত খায় তাহলে তার শুক্রাণু পর্যাপ্ত বৃদ্ধি পাবে। তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে ডিম। আর এই ডিম কিন্তু এক সময় মানুষ বেশি খেত না, ঠিক আছে, শুধু মেহমান আসলে মেহমানদারি করতো। তো এখন কিন্তু যারা স্বাস্থ্য সচেতন তারা নিয়মিত ডিম খান এবং এই ডিমটা খাবার কিন্তু দুটা পদ্ধতি আছে। একটা হচ্ছে কেউ ভেজে খায়, আবার কেউ সিদ্ধ করে খায়। তবে ভেজে খাওয়ার চাইতে মামলেট যেটা বলে সেটার চাইতে আপনার সিদ্ধটাই সবচেয়ে বেশি উপাদেয়। ডিমে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ঠিক আছে, এবং এটা হাড় গঠনে সহযোগিতা করে। সবচেয়ে বেশি কাজ করবে আপনার শুক্রাণু বৃদ্ধিতে। তো আপনি যদি নিয়মিত ডিম খান আপনার ইনশাল্লাহ অনেক বেশি শুক্রাণু বৃদ্ধি হবে। তিন নাম্বার গেল। চার নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে লাল সবজি, লাল শাক বলতে পারেন বা লাল জাতীয় যে সবজিগুলো পাওয়া যায়।
এগুলি আপনি খাবেন। যেমন টমেটো আছে, লাল শাক আছে, এক কথায় লাল সবজিগুলো বেশি বেশি খেতে হবে। লাল সবজিতে প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং ডি থাকে, হ্যাঁ, এছাড়াও অন্য অন্য ভিটামিন মিনারেল পর্যাপ্ত পরিমাণে থাকে। তো খাবার তালিকায় আপনি লাল শাকসবজি রাখবেন, এটাও পর্যাপ্ত পরিমাণ শুক্র বৃদ্ধি করতে সহযোগিতা করে। তারপরে আমি চতুর্থ নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে আপনি খাবেন নিয়মিত, যেটা বলবো আলকুশি বীজ পাউডার। এটা ইউটিউব বা ফেসবুকে কিন্তু এটা এখন নিয়মিত স্পন্সর হচ্ছে। তো এই আলকুশি বীজটা হচ্ছে সিমের বীজের মতো দেখতে, আর এটা বানর বেশি খায়, এটাকে বাজিকরণ বীজও বলা হয়। তো যে সকল ভাইদের শুক্রাণু কম, আর এই শুক্রাণু কম হইলে অনেক সময় বাচ্চাও কনসেপ্ট করে না, তো সেক্ষেত্রে ওই ব্যক্তিটা আলকুশি বীজ পাউডার নিয়মিত খেতে পারেন। পাঁচ নম্বর যেটা খাবেন সেটা হচ্ছে কুমড়ো বীজ। আমরা কিন্তু কুমড়ো বীজ অনেক সময় ফেলে দিই, বা আমাদের মা বোনরা কুমড়ো বীজ এটা আলাদা করে রাখে বপন করার জন্য। তো এটা কিন্তু খুবই উপাদেয়। কুমড়ো বীজের ভিতরে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, পটাশিয়াম রয়েছে। এছাড়া নিয়মিত আপনি কুমড়ো বীজ খেতে পারেন শুক্রাণু বৃদ্ধির জন্য। কুমড়ো বীজ এখন অনলাইনেও বিক্রি হচ্ছে, এটা কিনে খেতে পারেন। আর ষষ্ঠ নম্বরে বলবো আপনার পানি। পানি পানির অপর নাম জীবন, <laughs> সেটা হচ্ছে বিশুদ্ধ পানির অপর নাম জীবন। তো পর্যাপ্ত পরিমাণ মিনারেল ওয়াটার আপনাকে খেতে হবে, একদম বিশুদ্ধ পানি আপনি খাবেন। তো আমি আপনাদেরকে বলবো, যারা নিয়মিত সকালে, বিকেলে এবং রাতে ঘুমানোর সময় যে পানিটা আছে বিশুদ্ধ পানি, এটা যদি খেতে পারেন তাহলে আপনার পর্যাপ্ত পরিমাণে নতুন শুক্রাণু বৃদ্ধি করতে সহযোগিতা করবে। তো আমি যে খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলো কিন্তু খুব সহজ সহজলভ্য, আপনি ইচ্ছা করলে নিয়মিত খেতে পারেন। এছাড়া যারা মনে করেন যে আমি আসলে ব্যবসা করি বা চাকরি করি, আমার এগুলি খাওয়া একটু কঠিন, নিয়ম করে খাওয়াটা কঠিন, তো তাদের জন্য আমাদের কাছে ব্যবস্থা আছে। আপনারা জানেন যে আমি যৌন বিষয়ে প্লাস আদার্স আরও কিছু বিষয়ে আমি চিকিৎসা প্রদান করে থাকি। আর আমাদের এই Hekimi Daoyakhana প্রতিষ্ঠান থেকে বিশেষ করে যৌন রোগের জন্য ভালো ট্রিটমেন্ট করা হয়ে থাকে। তো যাদের শুক্রাণু বৃদ্ধি করা প্রয়োজন, প্রাকৃতিক খাবারগুলো খাওয়া পসিবল হচ্ছে না বা নিয়ম করে খেতে পারবেন না, এই ধরনের ভাইয়েরা বা বন্ধুরা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে শুক্রাণু বৃদ্ধির জন্য স্পেশাল হালুয়া আছে, যেটাকে মদক বলা হয়। আমরা নিজে হাতে এটা তৈরি করি, এটা খুবই কার্যকরী। খুব অল্প সময়ের ভিতরেই আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ বীর্য উৎপাদনে সহযোগিতা করবে।
এছাড়া আপনার যৌন সংক্রান্ত যে কোনো তথ্য এবং চিকিৎসার জন্য আপনি আমাকে ফোন করতে পারবেন, আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তী ভিডিওতে আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে শুক্রাণু বৃদ্ধির পাশাপাশি এইটা আপনার শরীরে সবসময় যেন গ্রো থাকে, একদম স্থায়ী থাকে, এরকম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে পরবর্তী হাজির হব। তো এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাদের এই ভিডিওটি দেখা প্রয়োজন মনে করেন তাদেরকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।